লিটিল ধামাকা কিচেনে সবাইকে নমস্কার বলছি। আর এই দেখো হাতে কি, তোমাদের আমি আগের দিন করে দেখাইছি, এইটা এইটা হচ্ছে আমি তোলা দেখাইছি, তোমাদের রান্না দেখাইনি। তাই আজকে সকালবেলা আমি কালকে বলে দিছিলাম যে তোমার তোমাদের আজকে সকালবেলা এই কচুর ফুল, আমি এখনো পর্যন্ত মনে হয় ভিডিওই কচুর ফুল ছাড়িনি, তা আজকে এটা একটু শুকায় গেছে, আজকে তোমাদের কচুর ফুল রান্না দেখাবো। আর হচ্ছে ছেলে মেয়ে বলতেছে চিকেনের এতদিন ঝোল রান্না করি ঝোল রান্না করি, মেয়ে ছেলে মেয়ে বলতেছে চিকেনের কষা খাবো। আজকে চিকেন একদম মাখা মাখা কষা, মানে একদম কষা রান্না করবো, মানে ভাজার মতন রান্না করব। তা চলো উনুন ধরাই দিচ্ছি। আর আরেকটা জিনিস কি, মশলা না আমি ঘরের থেকে আজকে বাটি নিয়ে আইছি, বাটি নিয়ে আইছি বলতে কি শরীরটা তেমন সুবিধা না, তার জন্য একটু বাটি নিয়ে আইছি। আর ডেলি ডেলি শিলে বাটি মিক্সিটাও খারাপ হয়ে যাবে, মিক্সিটাতে মোটা বিলকুল হাত পড়ে না, এই জন্য মিক্সিতে আজকে একটু মশলা বাটিয়ে নিচ্ছি যে কীরকম হয়। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবেন। আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবে, যারা নতুন দেখতেছো তারা কিন্তু অবশ্যই দেখবা। আর ভিডিও দেখতে দেখতে লাইক করা ভুলে যাও, অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা একটু লাইক করে দিও, আর ভিডিও লাইক করে দিয়ে তোমরা দেখা স্টার্ট করো। আর সবাই কিন্তু দেখা, এর এ কথা বলতেছি না যে তোমরা লাইক করে দেবে বলে তোমরা দেখে না, তোমরা অবশ্যই কিন্তু দেখবা কিন্তু, আর লাইকও করে দেবা। চলো রান্না করেছি। আর কমেন্ট করো না কেন, অনেকে সবাই অনেকে কমেন্ট করবা, সবাই কমেন্ট করবা, কমেন্ট প্রচুর কমেন্ট আসে, তাও সবাই কমেন্ট করলে আরো বেশি ভালো লাগে। যত কমেন্ট করবো আমার সাথে ভালো লাগবে, আর সাথে আমি বল পাবো আর আগ্রহ হবে আমার ভিডিও করতে। ভিডিও করতে তো কম কষ্ট না, তোমরা একদিন এসে দেখবা তোমার দিদিভাই কি করে, তারপরে তোমরা বুঝতে পারবা যে কি কষ্ট করি। এই দেখো কচুর ফুল রান্না স্টার্ট করি, একটা পড়ে গেছে, কচুর ফুল রান্না স্টার্ট করি, উনুন ধরাই দিচ্ছি। এক বাটি মশলা বেটে নিয়ে আসছি, এতে কি কি আছে জানো, কাঁচা লঙ্কাও দিচ্ছি, কাঁচা লঙ্কা পাকা লঙ্কা একসাথে একসাথে দিচ্ছি, জিরে ধইনা, ধইনাটা দিইনি, ধইনাটা গুঁড়ো আছে তাই ধইনাটা আজকে দিয়ে রান্না করব না, ধইনা গুঁড়ো দেবো না। ধইনা মিক্সিতে, ধইনা জিনিসটা মিক্সিতে একটু কম বাটে, তোমরা তো অবশ্যই যাদের মিক্সি আছে তারা তো অবশ্যই জানো ধইনা জিনিসটা কম বাটে। আর ধইনা মানে কিরম বাটে জানো, ভাজাটা করে দিলে সেইটা একটু ভালো বাটা হয়। আর ধইনা যদি ওই কাঁচা ধইনা দেওয়া হয় তো ভিতরে একদম পুরোটা একদম পেস্ট হয় না, এরকম একটা থেকে যায়, এই জন্য আমি দেইনি। দি আর কি কি দিছি ওতে দেখো, আদা দিছি, পেঁয়াজ দিছি, রসুন দিছি, হচ্ছে লঙ্কা দিছি আর গোলমরিচ। এত মশলা দিয়ে আমি একসাথে বেটে এক বাটি মশলা দিয়ে বাটি নিয়ে আসি চিকেন। এই হচ্ছে চিকেন, এই চিকেনটা কষা করব, কষারি চিকেন বেশি ভালো লাগে, কষাইয়ে তারপরে ভাত দিয়ে খাবে। আর এই হচ্ছে কচুর ফুল আর মশলাতে বাটি নিয়ে এসেছি। এবারে কচুর ফুল কাটা তোমাদের দেখাচ্ছি, অনেকে কেউ হয়তো কচুর ফুল কাটতে জানো না, অনেক দিদি ভাইরা হচ্ছে কচুর ফুল কাটতে জানো না। এই দেখো, এই যে ভিতরের অংশটা, এটা কিন্তু ফেলে দেওয়া, এই দেখো, এটাও নেবো না আমি, এটা ফেলে দেবা। আবার এটাও কিন্তু খাওয়া যায়, তাই এইটা যদি এটাও খাওয়া যায়। এটা অনেকগুলো যে একসাথে এতগুলো যেই হবে ভালো করে বাইন্ধে এগুলোর বেটার ভাতের ভিতরে সিদ্ধ দিয়ে তারপরে লঙ্কা হলুদ দিয়ে, লঙ্কা হলুদ ভুল ভুল লঙ্কা সর্ষের তেল দিয়ে ভালো করে মাখায় খাবা, এটাও ভালো লাগে। ওইটা ফেলাই দেবা, এইটা খাইয়ে দেখবা। আর কচুর ফুল তো, আর বন্ধুরা অনেকে ভাবতে পারো যে দিদিভাই খালি কচুর ফুল তো রান্না করে, মেন কথা সমস্যা কি, আমাকে এই আন্দামানে বেশি সবজি পাওয়া যায় না। তোমরা কলকাতা দিদিভাইরা যদি বলতে পারো যে আমি কচু রান্না করি, কচুর ফুল রান্না করি, কচুর লতি রান্না করি, দুই দিন আগে কচুর লতি রান্না করছি, রান্না করেছি কি বেশি সবজি পাওয়া যায় না। আর সবজি আর এখানে কচুর ফুলটা আমাদের কি বেশি ভালো লাগে, মানে কচু জিনিসটা কচুর ফুলটা বেশি ভালো লাগে, সবজি ভালো লাগে। আর ছেলে মেয়ে তো বেশি অত সবজি খায় না, খুব কম সবজি খায় ওরা। আর সবজির যে সমস্যা, ভীষণ সমস্যা আমাকে এখানে। আমি তোমাদের আদৌ আগেও বলেছি যে আমাকে এখানে যখন ড্যাম যখন শুকায় যায় তখন একটু সবজি ভালো সবজি পাওয়া যায়, তাছাড়া বর্তমানে সবজি তো বিশাল সমস্যা। একদম এই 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 পর্যন্তই খাওয়া যায়। এর থেকে খালি যে কচুর ফুলের যে এইটুখানি খাবার তা না, পুরো এইটুখানি এতখানি সব খাওয়া যায়। আর এইটুখানি এইদিকে এতখানি সব নিলে না একটা কি সুন্দর যে একটা গাঢ় ভাব হয়। আমি আজকে তোমাদের রান্না করে তোমাদের দেখাচ্ছি। আর সবাই তো এখন সবাই ঘরে ঘরে কচুর ফুল সবাই সবাই খায়। যে কটা কচুর ফুল কাটতে হেভি সোজা না, একদম সোজা কচুর ফুল কাটটা। ফুল তো কাটিস তো, আর এই যে যে ডাটার যে এই যে যে ছিলকা থাকে, যারে বলে আইস বলে ছিলকা বলে, এ ফেলতে হবে না, একদম গড়ে তোমরা কাটে দাও, অত সাফাই করতে হবে না, কিচ্ছু হবে না। এরকম এই যে গড়ে আমি গড়ে কাটে দিচ্ছি। খালি এই মাথাতে যখন কালকেরে নিয়ে আসি তুলে, এখন একটু কষে কালো হয়ে গেছে, একটুখানি ফেলে দিয়ে এরকম করে কেটে নাও। সর্ষের তেল দিয়ে দিচ্ছি দিচ্ছি। আমি ঘরের থেকে একেবারে কাটে টেটে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়ে আসি। আজকে দেখছো রান্নার ঘরের ধারে এত কাজ নেই, সব কাজ কমপ্লিট করে করে আসছি। মানে মশলা মিক্সিতে বেটে নিয়ে আসছি, তাই কি গরম মশলা বাটতে হবে শিলে, বাটা যে মশলাটা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, হলুদ মাংস একটু মাখাই নেবো হাতে। হলুদ দিয়ে দিলাম, বোন একটু তেল, আর একটু নাড়া দেবো না, এটা একটু মাংস দিয়ে দিচ্ছি। একটা উনুনে আজকে কি মডেল করে লঙ্কা দিচ্ছি তাই দেখো। ঝাল এমনিতে আছে, আজকে উম আজকে আজকে ঝালে কাঁদিয়ে দেবে। মশলা দিয়ে দিচ্ছি। চিকেন করা চিকেন কষা প্রায় হয়ে গেছে বন্ধুরা। চিকেন কষা আমার হয়ে গেছে, একটু গ্রেভি গ্রেভি রাখছি। সর্ষের তেল দিয়ে দিচ্ছি, সর্ষে দিয়ে দিচ্ছি। সর্ষে এখনো ভাজা হয়নি, সর্ষেতে আমি ধারে বসেই বুঝতে পারবো যে সর্ষেতে ঘ্রাণ বেরিয়ে গেছে। তারপরে রসুন দেবো। একটু কষা রাঁধছি, তাতে কি হয়েছে, সব থেকে জিনিস বেশি টেস্টি হচ্ছে ওই কচুর ফুল। কচুর ফুল সব থেকে বেশি টেস্ট। কচু, কচুর লতি টতি যাই খাও, সব থেকে টেস্ট বেশি কচুর ভিতরে, সব থেকে ফুলের টেস্ট বেশি। আর এই পাকা ফুলটা, পাকা ফুলটা দিছি আর কাঁচাটা দিছি, কিন্তু এই পাকা ফুলের যে একটা ঘেরা, ঘেরানটা খুব সুন্দর। রসুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, আর অল্প একটু দেবো, লবণ দিয়ে দিচ্ছি, লঙ্কা দিয়ে দিচ্ছি।
একটা থাল নিয়ে আসলে একটু ঢাকা দিলে ফটাফট সিদ্ধ হয়ে যেত। বন্ধুরা থাল নিয়ে আসিনি, দেখি এই ডেকচিতে হয় নাকি। এই ডেকচিতে কোনো রকম এরকম করে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। থালটা নিয়ে আসিনি, থাল নিয়ে আসলে ঢাকা দিলে ফটাফট হয়ে যেত। আর এখন আর ঘরে আর যাবো না। একলা করে দেখি গলে গেছে, প্রায় একদম গলে গেছে। এখন একটু ঘুটে দিতে হবে। যেগুলো এই ফুলগুলো, যেগুলো এই যে হলুদ, এই ফুলগুলো একটু ঘুরতে একটু লেট হয়, কিন্তু গলে যায়, গলা ধরে না। আর এই ফুলটা ফটাফট গলে এরকম হয়ে গেছে। বন্ধুরা কচুর ফুল কমপ্লিট হয়ে গেছে।
মাছ দিছো?
মাছ দেইনি, মাছ দিলেও হতো, কিন্তু মাছে প্রচুর আইস করে, আমি এতে মাছ দিইনি। মাছ দিলে ভালো হতো, মাছের মাছ টেস্টি হতো আরো।
টেস্টি হতো আরো। সবচেয়ে টক পাতা দিলে আরো টেস্টি হতো না?
হুম, সব কমপ্লিট। এ দেখো চিকেন কষা, একদম কষানি। এরকম কষানিটা বেশি টেস্ট লাগে ঝোলের থেকে। এরকম পোলট্রি মুরগি এরকম কষায় কষায় রান্না করলে ভালো লাগে। এ দেখো কত সুন্দর। আর এই যে হচ্ছে কচুর ফুল।
কতটা হইছে?
আর আমার ছেলে পিছনে বসে করছে কতটা হয়েছে। আর বাড়াবো না, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন যে ঘরে খাবো। এটা কিন্তু সকালের, সকাল আর দুপুর একই হয়ে গেছে, সেই বাজে গেছে এগারোটাই বাজে গেছে। তা ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবা, লাইক করবা। যারা নতুন দেখতেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর একটু লাইক করবা, কমেন্ট করবা। আর আমার ভিডিওটা অবশ্যই প্লিজ প্লিজ একটু শেয়ার করে দাও। যারা যারা দেখতেছো অবশ্যই প্লিজ প্লিজ একটু শেয়ার করে দাও আমার ভিডিওটা। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।